আচ্ছা, এইখানে দেখেন যখন আমরা এখানে ডাজটা বসাচ্ছি তখন কিন্তু এই পেলে শেষে যে এসটা থাকে ওই এসটা কিন্তু তখন আর বসবে না। ওই এস এর জন্য আমরা এখানে সাহায্যকারী ক্রিয়া ডাজ বসাই ফেলছি, যার কারণে পরবর্তীতে ওই ভার্বের শেষে যখন এটাকে নেগেটিভ করা হচ্ছে তখন ওই ভার্বের শেষে কিন্তু এস আর থাকবে না। তার কারণ কি, ওই এস এর জন্য আমরা এখানে ডাজটা নিয়ে আসছি, যার কারণে এখানে আর এস থাকবে না। এটা হচ্ছে শুধুমাত্র পেলে, তার মানে এস এবং ইএস বাদ যাবে। আজকের ক্লাসে আমরা শিখব Sentence। Sentence দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে গঠনগত দিক থেকে আর একটা হচ্ছে অর্থগত দিক থেকে। তো গঠনগত দিক থেকে Sentence হচ্ছে তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এবং অর্থগত দিক থেকে Sentence হচ্ছে পাঁচ প্রকার। তো ওই পাঁচ প্রকারের মধ্যে প্রথম প্রকার হচ্ছে অ্যাসার্টিভ Sentence। পাঁচ প্রকার কি কি? অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লামেটরি। তো এই পাঁচটার মধ্যে প্রথমটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence। আজকে ক্লাসে আমরা অ্যাসার্টিভ Sentence শিখব। এই অ্যাসার্টিভ Sentence আবার দুই ধরনের, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভ শব্দের অর্থ কি? হ্যাঁ বোধক বাক্য, এবং নেগেটিভ শব্দের অর্থ হচ্ছে না বোধক বাক্য। That means negative সেন্টেন্সে না বাচক কথাটা থাকে এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্সে হ্যাঁ বোধক কথা থাকে, ওই সেন্টেন্সের মধ্যে কোনো না কথাটা থাকে না, তার মানে না বাচক কোনো কথা থাকে না। আচ্ছা, অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার কীরকম হয়? এটা হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্ব এবং তারপর অবজেক্ট। আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এবং নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব এবং তারপর হচ্ছে নট, তারপর হচ্ছে অবজেক্ট। এই নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার আবার দুইটা, তার মানে দুই ধরনের হয়ে থাকে। নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের কেন হয় সেটা পরে বলছি। নেগেটিভ সেন্টেন্সের একটা স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া প্লাস not plus মূল ক্রিয়া প্লাস মূল ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট, মূল ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড স্ট্রাকচার নেগেটিভ সেন্টেন্সের। তো কোন সেন্টেন্সের ক্ষেত্রে কোন স্ট্রাকচারটা আমাদের দরকার? আচ্ছা, আমরা প্রথমে একটা অ্যাফার্মেটিভ Sentence দেখি। অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কীরকম হবে? প্রথমে সাবজেক্ট, তাহলে আমরা এইখানে লিখি যে he is a teacher, সে হয় একজন শিক্ষক। এই যে সাবজেক্ট, তারপর ভার্ব এবং তারপর হচ্ছে object, subject, verb and then object. এটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার। তারপর আমরা দুই নম্বরে আসি হচ্ছে নেগেটিভ।
দুই নম্বরে আমরা দেখি যে নেগেটিভ Sentence কিভাবে গঠিত। তো আমাদের নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে দুইটা, আমি বলেছিলাম, একটা হচ্ছে সাবজেক্ট দেন ভার্ব, তারপর নট, তারপর হচ্ছে অবজেক্ট, আর এই একটা সাবজেক্ট সাহায্যকারী ক্রিয়া, তারপর নট, তারপর হচ্ছে মূল ভার্ব বা মূল ক্রিয়া, তারপর হচ্ছে অবজেক্ট। আচ্ছা, আমরা এই সেন্টেন্সটা যদি নেগেটিভ করি, আমরা যদি he is a teacher এটা নেগেটিভ করি তাহলে কি আসে? He is, negative সেন্টেন্সের প্রথম যে স্ট্রাকচারটা আছে ওটা অনুযায়ী আমরা যদি একটা Sentence লিখি তাহলে কীরকম হয় যে he is not a teacher, সে একজন শিক্ষক নয়। Subject and then verb and then not. এই একটা স্ট্রাকচারের আমরা Sentence দেখলাম। আর একটা যদি আমরা এরকম লিখি যে সে স্কুলে যায় না, সে স্কুলে যায় না, আমরা যদি এই সেন্টেন্সটা লিখি তাহলে কীরকম হয় যে he does not go to school, he doesn't go to school. Does হচ্ছে সাহায্যকারী ক্রিয়া অ্যান্ড then not, তারপর হচ্ছে মূল ক্রিয়া, মেইন ভার্ব। আমাদের এই সেন্টেন্সটা হচ্ছে আমাদের সেকেন্ড স্ট্রাকচার অনুযায়ী হবে, সাবজেক্ট তারপর হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, প্রথম হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে সাহায্যকারী ক্রিয়া হচ্ছে ডাজ, এবং তারপর হচ্ছে আমাদের এখানে থাকে not, does not, তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে মূল ভার্ব সেটা হচ্ছে গো, অ্যান্ড then এটা হচ্ছে অবজেক্ট, শেষে হচ্ছে আমাদের অবজেক্ট থাকে। তো এটা হচ্ছে সেকেন্ড স্ট্রাকচারের Sentence আমরা দেখলাম। এখন বিষয় হচ্ছে এই যে দুইটা স্ট্রাকচার, দুইটা স্ট্রাকচারের মধ্যে পার্থক্য কোথায়, পার্থক্যটা কখন হবে এটা জানতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। দুইটা নেগেটিভ সেন্টেন্সে দুইটা স্ট্রাকচারে পার্থক্য কখন তৈরি হয়? পার্থক্য তখন তৈরি হবে যখন ওই নেগেটিভ সেন্টেন্সটা সাহায্যকারী ক্রিয়া, ওই নেগেটিভ সেন্টেন্সটা যদি ওই নেগেটিভ সেন্টেন্সে যদি সাহায্যকারী ক্রিয়া মূল ক্রিয়া হিসাবে কাজ করে, সাহায্যকারী ক্রিয়া মূল ক্রিয়া হিসাবে কাজ করে, তাহলে আমাদের প্রথম যে স্ট্রাকচারটা আছে এইটা অনুযায়ী আমাদের সেন্টেন্সটা গঠিত হবে।
এবং ওই নেগেটিভ সেন্টেন্সটা যদি অ্যাকশন ভার্ব দিয়ে গঠিত হয়, ওই নেগেটিভ সেন্টেন্সে যদি অ্যাকশন ভার্ব থাকে, যেমন এখানে গো আছে অ্যাকশন ভার্ব, যার কারণে এখানে সাহায্যকারী ক্রিয়ার পরে নট বসছে। কিন্তু এই সেন্টেন্সে he is a teacher, এই সেন্টেন্সে দেখেন ইজটা হচ্ছে এইখানে মেইন ভার্ব হিসেবে বসছে, যার কারণে আমাদের প্রথম স্ট্রাকচার অনুযায়ী এই সেন্টেন্সটা লেখা হয়েছে। সেটা কীরকম? প্রথম হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে নট। আমাদের প্রথম স্ট্রাকচার অনুযায়ী এই সেন্টেন্সটা লেখা হয়েছে। এটা হচ্ছে কি নেগেটিভ Sentence, এটা হচ্ছে নেগেটিভ Sentence, এটা হচ্ছে নেগেটিভ। তাহলে কি বললাম, আমাদের সেন্টেন্সের মধ্যে যদি অ্যাকশন ভার্ব থাকে, অ্যাকশন ভার্ব থাকলে আমাদের এই সেকেন্ড স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা গঠিত হবে, এবং যদি সাহায্যকারী ক্রিয়াটা মূল ক্রিয়া হিসেবে কাজ করে তাহলে আমাদের প্রথম স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা গঠিত হবে। তার মানে সাবজেক্ট, তারপরে হচ্ছে মূল ভার্ব, তারপর হচ্ছে নট, তারপর হচ্ছে অবজেক্ট। এবং অ্যাকশন ভার্ব থাকলে কি হবে? সাবজেক্ট, সাহায্যকারী ক্রিয়া, তারপরে নট এবং তারপরে হচ্ছে মূল ভার্ব, সেকেন্ড স্ট্রাকচার অনুযায়ী। তারপর আমরা আর একটা এক্সাম্পল দেখি যে সে ক্রিকেট খেলে, তাহলে কি হবে? He plays cricket, he plays cricket. এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ Sentence. তো এইটাকে যদি আমরা নেগেটিভ করি, এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে কি আসে? এটাকে নেগেটিভ করলে কীরকম হয় দেখেন, এই সেন্টেন্সটাতে অ্যাকশন ভার্ব আছে, এই সেন্টেন্সটাতে এই যে প্লেস অ্যাকশন ভার্ব আছে, তো এইটাকে অ্যাকশন ভার্ব থাকা সেন্টেন্সকে যখন নেগেটিভ করবো আমরা, তখন আমাদের সেকেন্ড স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা গঠিত হবে। তার মানে প্রথমে সাবজেক্ট he, and then এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, যার কারণে আমাদের সাবজেক্টের পরে সাহায্যকারী ক্রিয়া প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কী হয়? ডু এবং ডাজ। আমি বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ডু এবং ডাজ সাহায্যকারী ক্রিয়াটা কখন ধরা হয়? যখন আমাদের নেগেটিভ Sentence লিখতে হয় এবং ইন্টারোগেটিভ Sentence লিখতে হয়, তখন হচ্ছে সাহায্যকারী ক্রিয়াটা আমরা ধরে নেই যে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে do does এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে হচ্ছে did. So যেহেতু আমরা এখন এটাকে নেগেটিভ করব, সেজন্য আমরা সাহায্যকারী ক্রিয়া হিসেবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হওয়ার কারণে সাহায্যকারী ক্রিয়া হিসেবে আমরা ডু এবং ডাজকে ব্যবহার করব। যেহেতু আমাদের এখানে subject third person singular number, তাহলে আমাদের সাবজেক্টটা সিঙ্গুলার, তাহলে সাহায্যকারী ক্রিয়া ডু এবং ডাজ, এর মধ্যে থেকে ডাজটা হচ্ছে সিঙ্গুলার সাহায্যকারী ক্রিয়া, যার কারণে he does. আমাদের সেকেন্ড স্ট্রাকচার কি? সাবজেক্ট, সাহায্যকারী ক্রিয়া, তারপর হচ্ছে নট.
He does not and then হচ্ছে মূল ভার্ব, মূল ভার্ব হচ্ছে প্লে, মূল ভার্ব হচ্ছে প্লে ক্রিকেট, তারপর হচ্ছে object cricket, he doesn't play cricket, say cricket খেলে না। এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ Sentence। আচ্ছা, এইখানে দেখেন যখন আমরা এখানে ডাজটা বসাচ্ছি তখন কিন্তু এই পেলে শেষে যে এসটা থাকে ওই এসটা কিন্তু তখন আর বসবে না। ওই এসের জন্য আমরা এখানে সাহায্যকারী ক্রিয়া ডাজ বসাই ফেলছি, যার কারণে পরবর্তীতে ওই ভার্বের শেষে যখন এটাকে নেগেটিভ করা হচ্ছে তখন ওই ভার্বের শেষে কিন্তু এস আর থাকবে না। তার কারণ কি, ওই এসের জন্য আমরা এখানে ডাজটা নিয়ে আসছি, যার কারণে এখানে আর এস থাকবে না। এটা হচ্ছে শুধুমাত্র পেলে, তার মানে এস এবং ইএস বাদ যাবে প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।